তো নমস্কার, আজকে ঝাড়খণ্ড রাজ্যের বোকারো ডিস্ট্রিক্টের এই জায়গাটার নাম হচ্ছে শিয়ালজুড়ি। এখানে প্রোগ্রাম চলছে, সূর্যকান্ত সহিসের গাড়ি, সূর্যকান্ত সহিসের 3 নম্বর পালা চলছে। দেখুন নাচেরও কিছু অংশ দেখাচ্ছি। আমাদের ছৌ নৃত্য ওস্তাদ চন্ডীচরণ মাহাতো সম্প্রদায়। এদিকে কালকে আমরা খুঁটি থেকে এসে এদিকে এসেছিলাম, এখানে প্রথম স্টেজ নিয়েছিলাম। আর এদিকে গাড়ি আছে সূর্যকান্ত সহিসের পালা চলছে ওনার। হ্যাঁ, আর ওদিকে আমাদের 3 নম্বর মেলা শেষ হয়ে গেছে। পুরা পুরা আছেন এখানে, পুরা ড্রেস সব একদম মেকআপ পুরা খুলি আছে। হ্যাঁ, আর হাতে ওদিকে আছেন। হ্যাঁ, যেগুলো এখন থার্ড পালার নাচের জন্য খালি প্রস্তুতি মানে চলছে ওদিকে প্রোগ্রাম পুরা খুব সুন্দর। থার্ড পালার প্রস্তুতিটা কিছু আপনাদেরকে দেখাচ্ছি, চলুন ভিডিও।
बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा। और बढ़िया गाना लगाओ, और बढ़िया गाना लगाओ, ऐसा गाना लगाओ, ऐसा गाना लगाओ जिन्हें मेरे रंगमहल खुश हो जाएगा। और बढ़िया गाना लगाओ।
नारी नारी नारी
আসতে পারে হুজুর, আপনার রাজসভায় আসতে পারি। এত কি আদেশ নিয়েছে রাজসভার দিকে? হুজুর, আমাদের এই দেশে, আমাদের এই গ্রামের সে হরিমূল্য ছেলে হারে পাড়ায় পাড়ায় সব ছেলেদেরকে দু হাত তুলে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছে। কি বললে, কি বললে? আরে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছে। যাও তাকে নবাব দেবে টানতে টানতে নিয়ে আসো, যাও তাকে নবাব দেবে টানতে টানতে নিয়ে আসো। যথাদেশ জাহাপনা, যথাদেশ। আমরা এক্ষুনি তাকে নিয়ে আসছি, আমরা এক্ষুনি তাকে নিয়ে আসছি। হ্যাঁ, চলো, এক্ষুনি নিয়ে আসছি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
শুনছেন, যা আপনারা শুনছেন, এখন কেমন নবাব দরবারে এসে হরির নাম করছে, এখন কেমন নবাব দরবারে এসে হরির নাম করছে। আরে তোমার নাম কি? আমার নাম হারিস। কি করা হয়? আমি হরির নাম করি, আমি কৃষ্ণ নাম করি। আরে তুমি তো মুসলমানের ছেলে, তো তুমি হরির নাম করবে কেন? তুমি আল্লাহর নাম করো, তুমি খোদার নাম করো, তুমি নামাজ পড়ো। দেখো কত সাথে তোমার মুসলমান ঘরে জন্ম হয়েছে, তুমি হিন্দু তোমার উচ্চারণ করবে কেন? বুঝেছো? হরির নাম কৃষ্ণ নাম তুমি করো না। হুজুর আমাকে যে ভালো লাগে, হরির নাম কৃষ্ণ খুব ভালো লাগে। আর হরি তো কারো একা নয়, কৃষ্ণকে যে ভালো লাগে কৃষ্ণ তারই হয়ে যায় হুজুর। এই হরির নামের মধ্যে হিন্দু কি আর মুসলমানই কি, আমরা সকলেই তো হরির দাস, কৃষ্ণের দাস, গোবিন্দের দাস, আল্লাহর দাস, খোদার দাস। আরে এখানের কাজী সাহেব আমি, বিচার আমাকেই করতে হবে। শোনো, তুমি কলমা পড়ে ইসলাম গ্রহণ করো, আর কোনদিন হরির নাম তুমি উচ্চারণ করবে না, হরির নাম তুমি ছেড়ে দাও। হুজুর হরির নাম আমি ছেড়ে দিলেও হরি তো আমায় ছাড়বে না। ওই মধুমাকে কখনো হরির নাম ছেড়ে দিতে পারে না হুজুর। এই জগৎ সংসার যে হরিকে ডাকে না, যে আল্লাহকে ডাকে না, সে পদ্ম পাতে জলের মতো। জল জন্মায় পদ্ম, আর ওই পদ্ম পাতায় জল দিলে থাকতে পারে না, তেমনি হরির নাম ছাড়তে পারবো না হুজুর, হরির নাম ছাড়া আমি থাকতে পারবো না। কি বললে, কি বললে? হরির নাম ছাড়া থাকতে পারবে না? জানো তোমাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, তোমাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। হরির নাম করে যেন শাস্তি হয়, এই কৃষ্ণ নাম করে যেন মৃত্যু হয়, তবে হরির নাম কিছু আমি ছাড়তে পারবো না হুজুর, হরির নাম কিছু আমি ছাড়তে পারবো না। হরি সৈন্যগণ, হরি সৈন্যগণ, তোমরা একে 22 বাজারে নিয়ে যাও, তোমরা একে 22 বাজারে নিয়ে যাও, একে 22 বাজারে নিয়ে গিয়ে একেবারে গাছে বেঁধে একেবারে চাবুক মারতে মারতে একেবারে শেষ করে দাও। তোমরা একে 22 বাজারে নিয়ে যাও, একে 22 বাজারে নিয়ে গিয়ে একেবারে গাছে বেঁধে একেবারে চাবুক মারতে মারতে একেবারে শেষ করে দাও। আর শোনো, তোমরা যদি একে মেরে শেষ করতে না পারো, তাহলে কিন্তু তোমাদের এই গর্দন যাবে, তোমাদের এই জান যাবে, তোমাদের এই জীবন যাবে। এই আমার শেষ কথা, আমি চললাম। যাও থেকে 22 বাজারে নিয়ে যাও, যাও থেকে 22 বাজারে নিয়ে যাও।
বুঝে মারবেন না, দয়া করে বলছি মারবেন না। এখনো বলছি, এখনো বলছি, হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। এখনো বলছি, হরির নাম বন্ধ করে আল্লাহর নাম করো। না, মারতে মারতে আমায় শেষ করে দিল। আমার কাছে কখনো হরিনাম বন্ধ হবে না, আমার কাছে কখনো হরিনাম বন্ধ হবে না। কি কি বললে? হরিনাম বন্ধ হবে না? দেখে দেবো হরিনাম বন্ধ করতে পারি কিনা। মারবেন না, দেখুন মারবেন না। যতক্ষণ তোমার মুখ থেকে হরিনাম বন্ধ করতে পারি, যতক্ষণ তোমার মুখ থেকে হরিনাম বন্ধ করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা চাবুকের আঘাত চালিয়ে যাবো। আমাদের কাজী সাহেবের আদেশ, তোমাকে মেরে শেষ করতে পারলেই আমরা বহুটি নাম পাবো, আমরা বহুটি নাম পাবো। পারবেন না। তোমরা আমায় যতই মারবে, তোমরা আমায় যতই মারবে, ততই আমার শরীরে শক্তি বাড়বে। তোমরা আমায় যতই মারবে, ততই আমার শরীরে শক্তি বাড়বে, আর তোমাদের দেহের শক্তি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে। কি কি বললে? কি বললে? তোমার দেহের শক্তি বাড়বে আর আমাদের দেহের ক্ষয় হয়ে যাবে। দেখছি তোমার দেহের শক্তি কি করে বাড়ে। মারবেন না। ওগো জগতের সন্তানের জন্মদাতা পিতা, তোমরা সকলে চোখ মেলে দেখো, এরা কাজী সাহেবের আদেশ আমায় মারছে, এরা কাজী সাহেবের আদেশ আমায় মারছে। এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না, এতে আমি তোমাদের কোনো অভিশাপ দেব না। তোমরা আমায় মারো, তোমরা আমায় যত খুশি মারো।
ওরে ভাই নিজামুদ্দিন, ওরে আমার তো হাত পা হয়ে গেছে, আমার তো হাত পা হয়ে যাচ্ছে রে, আমি এদের মারতে পারছি না, আমি এদের মারতে পারছি না। ওরে ভাই, এখন আমাদের কি হবে উপায়? এই হারেসকে মেরে শেষ করতে না পারে ওই কাজী সাহেব আমাদের গর্দন কেটে কেটে দেবে রে ভাই। ওই কাজীটার জীবন নেবে ভাই, জীবন নেবে। ও, তার জন্য তোমাদের কোনো চিন্তা করতে হবে না, ওই কাজী সাহেবের কাছে তোমাদের প্রাণ দিতে হবে না। আমি তোমাদের মরতে দেব না, আমি তোমাদের মরতে দেব না। আমি এই যোগমাই ক্ষণিক্ষণের জন্য আমি এই শেষ নিঃশ্বাস ত্যাগ করবো। তবে আমার একটা অনুরোধ, আমার মৃতদেহকে আগুনে পোড়াবে না আর কবরও দেবে না। তাহলে আমরা কি করব? ওই শুধুমাত্র কাজী সাহেবকে দেখানোর জন্য, তোমাদের জীবন বাঁচানোর জন্য আমি এই প্রাণ ত্যাগ করবো। আর এই নবাব দরবারে সকলকে দেখিয়ে দেবে, তারপর আমার মৃতদেহকে গঙ্গার জলে ভাসিয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে, আমরা তাই করবো। তোমার মৃতদেহকে নিয়ে যাবো আমরা রাজসভায়। ওই রাজসভায় দেখিয়ে তোমার কথা মতো তোমার মৃতদেহকে আমরা আগুনেও পোড়াবো না আর কবরেও দেবো না। তোমার কথা মতো গঙ্গার জলেই ভাসিয়ে দেবো। কৃষ্ণ করুণা সিন্ধু কৃষ্ণ করুণা সিন্ধু হরি ভগবান, তুমি আমি কি বলবো, এই খড়ি খড়ি আমি তোমায়। এই তুমি ভাই, এই তো সে হরিনাম কৃষ্ণাম করতে করতে হারেস প্রাণ ত্যাগ করলো। হরিনাম কৃষ্ণাম করতে করতে হারেস প্রাণ ত্যাগ করলো। চলো তোকে আমরা রাজসভায় নিয়ে যাই। ওই কাজী সাহেবের রাজসভায় নিয়ে গিয়ে তাকে দেখিয়ে তারপর তার মৃতদেহকে আগুনেও পোড়াবো না আর কবরেও দেবো না। তার কথা মতো আমরা গঙ্গার জলেই ভাসিয়ে দেবো। চলো, আর আমরা বিলম্ব করবো না, চলো তোকে রাজসভায় নিয়ে যাই, চলো তোকে রাজসভায়।
এদিকে সেই বর্তমানে নদিয়া জেলার শান্তিপুর, এদিকে বর্তমানে নদিয়া জেলার শান্তিপুর, শান্তিপুর দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের শিক্ষা গুরু সন্দীপনী মুনি অত্যন্ত আচার্য নামে মানব রূপ অবতীর্ণ হয়। তাই সেই মহামানবের জ্ঞানের অনুযায়ী দিতে আসছেন অত্যন্ত আচার্য মুনি। এ হল সেই শান্তিপুরের নদী।